পেয়েছো রসিদ? পেয়েছো? হ্যাঁ, ঢুকতে পারবো আমি?
ওদিকে তখন দিয়ে দিয়ে যাচ্ছেন, এদিকটাও দেন, রাস্তার দিকে তো ভিড় জমে গেছে।
লাইনে থাকতে হবে।
বন্ধুরা, এইমাত্র হালখাতা করে আসলাম। কি কি মিষ্টি পেয়েছি, কি কি গিফট পেয়েছি সব তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ক্যালেন্ডার পেয়েছি, ক্যালেন্ডারগুলো তোমাকে দেখাচ্ছি। দেখো কি কি মিষ্টি পেয়েছি। দেখো এই একটা দোকানে দেখো কি কি মিষ্টি। এই দেখো
পিঠাগুলো দেখাও কি কি দিয়েছে।
এখানে প্যাটিস ট্যাটিস আছে, দেখো প্যাটিস প্যাটিস দেখো, এই যে মঙ্গানিসের কেক।
চিকেন প্যাটিস।
তারপরে এই দেখো এখানেও নিমকি আছে, লাড্ডু আছে, হ্যাঁ এই যে গজা আছে, দেখো গজাটা। তারপরে আছে এই দেখো হলদিরামের লাড্ডু, দেখো হলদিরামের লাড্ডু, ঠিক আছে। এই এখানেও আছে হলদিরামের লাড্ডু, তিন জায়গায় হলদিরামের লাড্ডু পেয়েছি। আর দেখাচ্ছি তোমাকে, এই দেখো কত ফুটি দিয়েছে, দেখো বন্ধুরা অনেক ফুটি দিয়েছে। ফুটিগুলো দেখা এখানে, এটা দেখো ফুটিগুলো। এই দেখো আর একটাও লাড্ডু দিয়েছে দেখো। আর ক্যালেন্ডারগুলো তোমার দেখাচ্ছি এক একটা করে খুলে খুলে। আর একটা গিফট আছে দেখো, এই যে টিফিন বাটি, কেমন হয়েছে তোমরা বলবে। টিফিন বাটি এটা আমাকে গিফট দিয়েছে। ক্যালেন্ডারগুলো দেখো কি কি ক্যালেন্ডার পেয়েছি। প্রথমেই দেখো রাধা কৃষ্ণের ক্যালেন্ডার, ঠিক আছে দেখো। তারপরে দেখাচ্ছি এই দেখো গণেশের ক্যালেন্ডার। তারপরে দেখো এই যে আরেকটা ক্যালেন্ডার, এটা রাধা কৃষ্ণের ক্যালেন্ডার। এটা হচ্ছে লোকনাথের ক্যালেন্ডার। আরেকটা ক্যালেন্ডার, এটা কিসের? এটা হচ্ছে কৃষ্ণের গোপাল, গোপালের ক্যালেন্ডার দেখো। এরপর দেখো আমি একটা নতুন দোকানে গিয়েছিলাম, সেখানে নতুন দুটো চুড়িদার আমার জন্য নিয়ে আসলাম। এই দেখো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে তোমরা বলবে। এই দেখো কুর্তি দুটো কেমন হয়েছে এটা বলবে। আর একটা কিনেছি, আর এই একটা আছে, ওড়নাটা দেখো, ওড়নাটাও কি সুন্দর ওড়নাটা দেখো, ওড়নাটা কি সুন্দর। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। Okay, good night.